প্রাণের স্কুল, কত কত বছর কেটে গেল এই এক স্কুলে। শৈশব, সেটা তো ভোলার মতো কোনো বিষয়ই না। চলে গেলাম আজকে স্মৃতিচারণ করতে শৈশবের সেই অনেক বছর আগের জায়গায়। এই তো আমি আর আম্মু যাচ্ছি, তবে শৈশবের সেই আগের জায়গায় কিন্তু আম্মু যাবে না, আমি আর আমার ফ্রেন্ড লামিয়া যাব। আম্মু যাবে অন্য কাজে, তবে আম্মু আমাকে এখান থেকে জিগাতলা অবধি দিয়ে আসবে। আর এই তো এসে দেখি লামিয়া অলরেডি আমার জন্য ওয়েট করতেছে, তবে ও কুকুরের জন্য আগাতে পারছে না, কারণ ও কুকুর দেখলে অনেক বেশি ভয় পায়। আর আজকে আমাদের একটা জিনিস মিলে গেছে, ও ব্ল্যাক বোরকা পরেছে, আমিও ব্ল্যাক বোরকা পরেছি। বেচারা কুকুর দেখলে খুব বেশি ভয় পায়। তারপর এই তো এখন লামিয়া আর আমি একসাথে হেঁটে যাচ্ছি। আজকে তো আমাদের ডাকু ডাকু মনে হবে, কারণ সব কিছুই কালো, বোরকা কালো, হিজাব কালো, মাস্কও কালো। তারপর এই তো কথা বলতে বলতে চলে আসলাম শৈশবের সেই জায়গায় যেখানে কত কত বছর পার করে এসেছি। এই সেই আমাদের স্কুল যেখানে অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে। তাই স্মৃতিচারণ করতে চলে আসলাম সেই আগের জায়গায়। আসলে দিনগুলো ভোলার মতোই নয়, কত শত দিন পার করেছি এখানে। প্রায় সময়ই মনে পড়ে যায় সেই আগের দিনগুলো, যদি আবার ফিরে পেতাম কতই না ভালো হতো। কত সুন্দর সুন্দর দিন কেটেছে এখানে, কত মজা, কত হাসি, কত দুষ্টামি, ফাজলামি, কত কিছু। আমাদের স্কুল টানা 10 বছর ছিলাম এই এক স্কুলে। স্কুলে এসে দেখি সব কিছুই বন্ধ। লামিয়া বলতেছিল যে এখন কিসের বন্ধ, আমাদের সময় তো আমরা 5টা 6টা পর্যন্তও ক্লাস করেছি। আর মানুষেরও তেমন আনাগোনা নেই। আগে আমরা যখন স্কুলে পড়তাম তখন কত কত মানুষ ছিল, সব সময় স্কুলটা ভরা থাকতো। ইচ্ছে করে আবার যদি ফিরে পেতাম সেই সময়টা। ছোটবেলা ভাবতাম কখন বড় হব, কখন বড় ক্লাসে উঠব, আর এখন ভাবি যদি আবার একটু ফিরে পেতাম সেই সময়টা। আসলে যে সময়টা চলে যায় সেটা আর কখনোই ফিরে আসে না। আমার আম্মু সব সময় বলে, যায় দিন ভালো আসে দিন খারাপ। কথাটা কিন্তু একদম খাঁটি। কত সুন্দর সুন্দর দিন পার করেছি এখানে।
এই তো আমাদের স্কুল মাঠ। প্রতি বছরই কত কত সুন্দর খেলার প্রতিযোগিতা হতো এখানে। দৌড় প্রতিযোগিতা, দড়ি লাফ, বালিশ খেলা, আরও কত কি।
মনে পড়ে যায় সেই দিনগুলো যখন সকাল 7টা বাজে উঠে স্কুলে আসতাম। কনকনে শীত, ঠান্ডা, কুয়াশা। স্কুল ছুটির পর একবার না একবার তো ফুচকা খাওয়াই লাগবে আমাদের। 5 টাকা করে বাটি ছিল ফুচকার। প্রতিদিন একবার করে হলেও তো খেতাম, মাঝে মাঝে তো বেশিও করে খেতাম। প্রতিদিন সকালে সবার আগে আসার চেষ্টা করতাম আর সবার আগে পিটিতে দাঁড়াতাম যেন পছন্দ মতো বেঞ্চে বসতে পারি। ফেলে আসা দিনগুলো যেমন ভোলা যায় না, তেমন আর ফিরেও পাওয়া যায় না। যাই হোক, অনেক হাঁটলাম, ঘুরলাম, ফিরলাম, অনেক কথা বললাম, অনেক কিছু মনে পড়েছে, অনেক কিছু শেয়ার করেছি।
এখন চলে যাচ্ছি বাসায়। আর বাসায় যাওয়ার আগে একটু স্বপ্নে চলে আসলাম। এখান থেকে লামিয়া একটা শ্যাম্পুর বোতল নিবে। আর বাইরে অনেক বেশি গরম ছিল, সো বেশি সময় থাকতে পারছিলাম না, দেন চলে গেলাম বাসায়। তো ভিডিওটা কেমন লেগেছে আর কার কার স্কুল জীবনের কথা মনে পড়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।